ভাই এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ফাইটার গরু।
সিলেটি ভাইরা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সারা লড়াই করে এই ধরনের গরু দিয়ে।
জি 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 ভাই, যেহেতু কোরবানি আসতে বেশি একটা সময় কিন্তু বাকি নাই, আমরা চেষ্টা করছি দুই জাতের গরুগুলা এখন যারা খামারিরা আছে তারা মনে করেন নিয়ে এই যে 6-7 মাস 8 মাস সময় আছে এর মধ্যে মনে করেন রেডি করতে হবে। সেক্ষেত্রে কোয়ালিটিগুলো চেষ্টা করছি একটু উঁচা বডি হতে হবে, চুট মাথা শিং থাকতে হবে, কালার ভালো থাকতে হবে এবং ফ্রেম থাকা লাগবে। তো সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা করে আমরা কিন্তু আজকে গরু সংগ্রহ করছি। মানে আমরা ঈদের সময় কিন্তু যখন গরু সিলেকশন করতে হাটে নিজেরাও কোরবানির জন্য যাইতাম, প্রথমে যাই আসলে কিন্তু আমরা চেষ্টা করতাম কুচলা গরুগুলো মনে করেন দেখার, কারণ গরুর সৌন্দর্যই হচ্ছে ষাঁড় গরুর হচ্ছে চুট মাথা। যদি চুট মাথা না থাকে সেই গরুটা পছন্দ হয় না। যেহেতু আমাদের কাস্টমারগুলো বেশি থাকে সাধারণত কোরবানি টার্গেট করে যারা পুষে তা সে টাইপের খামারি, আশা করি তাদের মনের মতন গরু হয়েছে।
সেই হিসেবে কাস্টমার ভাইরা এই ধরনের গরু দেখা যাচ্ছে এক দেখাতেই পছন্দ করে ফেলবে।
জি, এই গরুগুলা 10 জায়গায় ঘুরে মনে করেন 10টা গরু সংগ্রহ করতে হবে। আমি একটা জায়গায় মনে করেন যে হচ্ছে আপনার ঘোরাঘুরি করে এক জায়গায় আসলে পারে একটা গরু দিতে পারবো। কাস্টমারের কাছ থেকে যেটুকু লাভ করি সেটা হচ্ছে কিনাই পড়তা এবং আপনার কোয়ালিটি সুস্থ একটা সবল একটা গরু থাকে। এ কারণে আমরা মনে করেন যে ভাই একটা রিজনেবল দামের মধ্যে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতে পারি এবং করিও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একটু শারীরিকভাবে একটু ঠান্ডা জ্বরের মধ্যে ভুগতেছিলাম, গত 2 দিন একটু বৃষ্টির মধ্যে আপনার বেশি ঘোরাফেরা করা লাগছে। আসলে মোকামে কিংবা আপনার গ্রামে ঢুকলে পরে বৃষ্টি এসে গেলে হঠাৎ করে পরিবেশ অনেক সময় মেনটেন করা থাকে না, সেক্ষেত্রে একটু শারীরিকভাবে একটু অসুস্থ আছি ভাই।
আচ্ছা, মানে গরু কালেকশন করতে গিয়ে দেখা যাচ্ছে নিজে একটু ট্রাবলের মধ্যে পড়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, সবসময় তো আপনার এক পরিবেশ থাকে না, সিজনও চেঞ্জ হচ্ছে, আমার মনে হয় ঠান্ডাটা ম্যাক্সিমাম মানুষেরই এই সময়টা হয়ে থাকে।
আচ্ছা, তো কি গরু কালেকশন করছেন আজকের ভিডিওতে?
আজকে আপনার মোট 10টা গরু দিয়ে একটা প্যাকেজ করছি। আমি তো যেহেতু সবসময় চেষ্টা করি যে একটা রিজনেবলের মধ্যে লট নিয়ে আসার, আলহামদুলিল্লাহ যাতে কাস্টমাররাও সন্তুষ্ট থাকে। সেক্ষেত্রে আপনার মোট 10টা গরু আছে, এর মধ্যে প্রথম যে দুইটা গরু একটু আমার কস্টিং বেশি প্লাস হচ্ছে একটু এক্সেপশনাল নিয়ে আসার চেষ্টা করছিলাম, আর বাকি হচ্ছে 8টা গরু রিজনেবল দামের মধ্যে একটা লট করছি, 8টার একটা প্যাকেজ। তো মোটামুটি আপনার যে 10টা গরু আছে, একটা খামারির যদি আপনার নেয়ার কোনো পরিবেশ থাকে তাই ইনশাল্লাহ ভালো একটা গরু দেখতে যাচ্ছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে দেখছি এক লট লট করে দেখা যাচ্ছে, দেখাচ্ছেন, মোটামুটি বিক্রিও হয়ে যাচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, এটা আমার তো আজকে থেকে না, এটা আপনার আজকে প্রায় সন্ধান টিভির বয়স প্রায় 7 বছর, আমাদের অনলাইনে আসা প্রায় 9-10 বছর হচ্ছে। আমি কন্টিনিউ তো প্রতি সপ্তাহে আলাদা কিছু গরু নিয়ে আসি এবং এটা প্যাকেজ করেই ম্যাক্সিমাম সময় আমি দিয়ে থাকি। কাস্টমাররা যদি মনে করেন যদি অনেক সময় সিঙ্গেলেও নাই, আবার অনেক সময় আপনার লট ধরেও নাই, যে যার যেভাবে সুবিধা হয় ওইভাবে কথাবার্তা বলেই তো বিক্রি করে থাকি।
আচ্ছা, নতুন কাস্টমারদের উদ্দেশ্যে পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ গুলাম কিবরিয়া সোহান, আমাদের ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমাদের গ্রামের নাম অরণখোলা। আর অরণখোলা যেহেতু একটা পশুর হাট আছে, অনেকেই চিনে, পশুর হাটের ঠিক পশ্চিম সাইডে আমাদের খামারটা অবস্থান।
একদম হাটের পাশে পুকুরের সাথে।
জি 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 জি
আচ্ছা, তো চলেন যে গরুগুলো আছে আমরা গরুগুলো এক এক করে দেখাই।
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিওর শুরুতে একটা ভয়ঙ্কর গরু আমরা দেখতে পাচ্ছি ভাই, লম্বা লম্বা সিংহের, মাশাআল্লাহ চমৎকার কুচ। কি জাতের গরু আনলো এটা?
ভাই এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ফাইটার গরু।
এই টাইপের গরুগুলো সাধারণত খুব হিংস্র এবং রাগী হয়। আবার যখন আপনি বাসায় আবার লালন পালন করবেন, বশ মাইনে গেলে আবার খুব নরম। তো এই টাইপের গরুগুলো সাধারণত যারা একটু রাগী গরু, একটু আপনি শিং বড় গরু পছন্দ করে কিংবা ফাইটার টাইপের গরু পছন্দ করে লড়াই করানোর জন্য, তো সেই ক্ষেত্রে তাদের জন্য খুবই একটা আকর্ষণীয় এবং খুব সুন্দর একটা গরু।
মাংস লাগলে কিন্তু দেখতে চমৎকার লাগে।
হ্যাঁ, এসব গরুগুলো অনেক মোটা হয় এবং শরীরে পর্যাপ্ত পরিমাণ মাংস লাগে যায় এবং মাংস অনেক টাইট থাকে, বডি অনেক শক্ত দেখায় এবং পর্যাপ্ত পরিমাণ শরীরে আপনার হচ্ছে মাংস যখন লাগে গরুগুলো অনেক হেভি ওয়েট দেখায়।
এখন তো একদম খালি বডি দেখতেছি।
হ্যাঁ, এখন মোটামুটি এখন 5-5.5 মনের মতন শরীরে খাঁচার বডি আছে। এখানে যদি আপনি মাংস লাগাতে পারেন ভালো একটা মাংস লাগানো যাবে।
আচ্ছা, সিলেটি ভাইরা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ষাঁড়ের লড়াই করে এই ধরনের গরু দিয়ে।
জি জি জি, সিলেট অঞ্চলের মানুষরা এই টাইপের গরুর উপরে আপনার আগ্রহ বেশি এবং তারা এইসব টাইপের গরুগুলো সংগ্রহ করে থাকে।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হচ্ছে এখন?
ভাই এটা 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই, এটার দাম রাখছি ভাই 2,50,000 টাকা।
কয় টাকা দাম রাখবেন? 2,50,000।
জি,
আলোচনার সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা পাতলা তো সবসময় দরদামের সুযোগ থাকে, যদি কোনো দর্শক বিন্দু প্রয়োজন মনে হয় কিংবা যোগাযোগ করতে মন চায় তাই ইনশাল্লাহ আমরা এটা দিতে পারবো।
আচ্ছা, এটা ভিডিওর 1 নম্বর। দ্বিতীয় নম্বর যেটা নিয়েছেন কালো রঙের উঁচা লম্বা বেশ বড় বডির, কি জাতের?
জি, আপনার দ্বিতীয় নম্বর গরুটাও খুব হাই গ্রেডের একটা শাহিওয়াল গরু। গরুটা সাধারণত আপনার কিছু গরু থাকে আপনি ছোটবেলাতেই হাই পার্সেন্টেজ নেয় এবং গরুগুলার কোয়ালিটির দিক দিয়ে বলা যায় যে কিছু এক্সেপশনাল গরু থাকে, তার মধ্যে একটা। ওটা আপনি সাধারণত আমরা এখনো দাঁত দেখি নাই, আপনার 18 থেকে 20 মাসের মতন বয়স, 2-3 মাস সময় লাগবে দাঁততেই। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার খুবই একটা হাই ক্লাস একটা গরু, যার হাইটটা বর্তমান কিন্তু প্রায় 57 মতন আছে ভাইয়া।
আচ্ছা, তাহলে তো অনেক হাইট আছে এখন।
জি জি, এবং আপনি গরু দেখতেই পারতেছেন বিগ বডির একটা গরু, কিন্তু আপনার দাঁত হয় নাই এখনো।
আচ্ছা, দাঁত হয়নি এখনো।
জি
সামনে কোরবানিতে এটাকে ঠিকভাবে যদি যত্ন করা যায় রেডি হয়ে যাবে।
জি জি, ইনশাল্লাহ।
এটা কয় টাকা দাম রাখবেন?
ভাই এটার আমি দাম রাখছি 2,80,000 টাকা।
2,80,000 টাকা। যারা এই বাজেটের মধ্যে এই ধরনের গরু নিতে চায় তারা আপনার সাথে কথা বলে দেখতে পারে।
জি, এই দুটো গরুই প্রথমে একটু এক্সেপশনাল ছিল ভাই, দেখাই নিলাম। এবার আমাদের মোট এটা 8টার লট থাকতেছে। 8টা গরু ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে এবং অল্প টাকা দামের গরু আমি হচ্ছে দেখাবো। কিন্তু গরু আবার যদি জাতমান বলেন তাহলে খুব হাই ক্লাস, কিন্তু আপনি রেটের দিক দিয়ে কম।
চলেন সেগুলো দেখাই।
জি ইনশাল্লাহ।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে যেটা নিয়ে আসছেন বেশ উঁচা লম্বা ফ্রেমের গরুটা দেখতেছি, লাল রঙের, কি জাতের?
ভাই যেহেতু কোরবানি আসতে বেশি একটা সময় কিন্তু বাকি নাই, আমরা চেষ্টা করছি দুই জাতের গরুগুলা এখন যারা খামারিরা আছে তারা মনে করেন নিয়ে এই যে 6-7 মাস 8 মাস সময় আছে এর মধ্যে মনে করেন রেডি করতে হবে। সেক্ষেত্রে কোয়ালিটিগুলো চেষ্টা করছি একটু উঁচা বডি হতে হবে, চুট মাথা শিং থাকতে হবে, কালার ভালো থাকতে হবে এবং ফ্রেম থাকা লাগবে। তো সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা করে আমরা কিন্তু আজকে গরু সংগ্রহ করছি। প্রথম যে গরুটা দেখতেছেন এটা একটা শাহিওয়াল জাতের গরু এবং খুবই আকর্ষণীয় একটা গরু। গরুটা যেমন জি লম্বা, হাইটও প্রায় 55-56-র মতন, চুটটা দেখেন কত খাড়া, এবং আপনার মাথার শিং টিং দিয়ে গরুর আউটলুকিংটা খুব সুন্দর।
হাত পা গুলো লম্বা লম্বা। আচ্ছা, এবার কি লটে দাম থাকবে না সিঙ্গেল দাম?
লট প্রতি সপ্তাহেতেই ইনশাল্লাহ দিচ্ছি, নিয়ে যাচ্ছে। এই সপ্তাহে একটা লট করছি ভাই, এই 8টা গরু দিয়ে একটা লট করছি ভাই 1,55,000 টাকা।
আচ্ছা, কত টাকা লট করছেন এটা?
জি, 60 দাম চাওয়া ছিল, 55 হলে বিক্রি করবো, 1,55,000 করে দাম থাকবে।
1,55,000। 1,55,000 করে লট।
জি
আচ্ছা, আমরা যে 3 থেকে বাদ বাকি যে 8টা দেখাবো, এই 8টা মিলে লট।
জি, এবং প্রত্যেকটা গরুই আপনার কোয়ালিটি, এবং আমার মনে হয় 70-65 করে মনে করেন সিঙ্গেলি কাস্টমারের কিনতে লাগবে। আমরা কাস্টমারের কাছ থেকে যেটুকু লাভ করি সেটা হচ্ছে কিনাই পড়তা এবং আপনার কোয়ালিটি সুস্থ একটা সবল একটা গরু থাকে। এ কারণে আমরা মনে করেন যে ভাই একটা রিজনেবল দামের মধ্যে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতে পারি এবং করিও।
পাশের সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, তো ফাইটার গঠনের গরু দেখতেছি।
জি, লটের দ্বিতীয় ভাই, প্রথম, হ্যাঁ 8টার দ্বিতীয়।
হ্যাঁ, লটের দ্বিতীয়, 8টার দ্বিতীয়। হ্যাঁ,
দ্বিতীয় নাম্বার যে লাল গরুটা ভাই, এটাও আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটি একটা গরু। গরুটার মাথা শিংটা মাশাআল্লাহ দেখার মতন আছে, বডি স্ট্রাকচার মাশাআল্লাহ। দ্বিতীয় গরুটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতন আছে। এটাও আপনার মাথা শিং দিয়ে চুট দিয়ে হাইটফুল এবং শরীর স্ট্রাকচারটাও আপনার দেখার মতন।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে এখন?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে, একদম পিঠের উপর লম্বা একটা কুজ আছে দেখতেছি।
জি মাশাআল্লাহ প্রত্যেকটা গরু ভাই, আমার যে গরুগুলো নিয়ে আসছি প্রত্যেকটা চুট মাথা দেখে মনে করেন গরু কেনা।
আচ্ছা, মানে বাস্তবে আসলে অপছন্দ হবে না।
ইনশাল্লাহ যে আসবে গরু যদি চিনে থাকে তা ইনশাল্লাহ তাদের পছন্দ হবে।
আচ্ছা, পরপর 8টা লট 1,45,000 করে পার পিস। ও দুঃখিত, 1,55,000 করে, 1,55,000 করে।
1,55,000 করে ভাই। জি 1,55,000 করে
এটা আজকের দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, প্রত্যেকটারই তো কুচ বাহারি কুচ দেখতেছি।
ভাই। মাশাআল্লাহ, মানে আমরা ঈদের সময় কিন্তু যখন গরু সিলেকশন করতে হাটে নিজেরাও কোরবানির জন্য যাইতাম, প্রথমে যাই আসলে কিন্তু আমরা চেষ্টা করতাম কুচলা গরুগুলো মনে করেন দেখার, কারণ গরুর সৌন্দর্যই হচ্ছে ষাঁড় গরুর হচ্ছে চুট মাথা। যদি চুট মাথা না থাকে সেই গরুটা পছন্দ হয় না। যেহেতু আমাদের কাস্টমারগুলো বেশি থাকে সাধারণত কোরবানি টার্গেট করে যারা পুষে তা সে টাইপের খামারি, আশা করি তাদের মনের মতন গরু হয়েছে।
সেই হিসেবে কাস্টমার ভাইরা এই ধরনের গরু দেখা যাচ্ছে এক দেখাতেই পছন্দ করে ফেলবে।
জি, এই গরুগুলা 10 জায়গায় ঘুরে মনে করেন 10টা গরু সংগ্রহ করতে হবে। আমি একটা জায়গায় মনে করেন যে হচ্ছে আপনার ঘোরাঘুরি করে এক জায়গায় আসলে পারে একটা গরু দিতে পারবো।
সেটাই তো। 8টার লট 1,55,000 টাকা লট। এটা 3 নাম্বার দেখলাম।
জি জি হ্যাঁ।
4 নাম্বার ঝুল কম্বলে ভালো একটা সার গরু দেখতেছি, এটা কি জাত?
4 নম্বর গরুটাও ভাই শাহিওয়াল জাতের একটা গরু। গরুটা আপনার খুবই লম্বা এবং আপনার হচ্ছে মাথা শিং চুট এটাও মাশাআল্লাহ দেখার মতন আছে। গরুটার বডি স্ট্রাকচারের খুব একটা মনে করেন যে হচ্ছে এখনো মাংস লাগা শুরু করে নাই। এখন যে বয়স চলতেছে, এখন যদি পরিপূর্ণ টেক কেয়ার করা যায় খুব ভালো একটা গরু বানানো যাবে।
আচ্ছা, এখন ঠিক মতো পরিচর্যা যত্ন নিতে হবে, অল্প সময়ের মধ্যে গরুগুলো রেডি হয়ে যাবে।
জি জি, সবসময় খেয়াল রাখতে হবে, গরু না দাঁতলে কিন্তু গরু মাংস লাগানো ডিফিকাল্ট হয়ে যায়। আমি চেষ্টা করছি সব কটা গরুরই 2 দাঁত, অল্প দিনের মধ্যে দাঁত হবে এরকম করে সংগ্রহ করার।
আচ্ছা, মানে মোটামুটি সবগুলোরই বয়স আছে।
জি জি,
সোহান ভাই পাশে আজকে ৮টা লটের সিরিয়ালে ৫ নাম্বারে যেটা নিয়ে আসছেন, এটা কি জাতমান কোয়ালিটি করে নিয়ে আসছেন?
5 নম্বর গরুটাও মাশাআল্লাহ ভাই দেখার মতন গরু, আলহামদুলিল্লাহ। এটাও আপনার লটের সেরার মধ্যে সেরা বলা যাবে, কারণ আমার প্রত্যেকটা গরুই কিন্তু আমি চেষ্টা করছি যে মাথা, চুট, লাভি, গায়ের কালার এগুলা ঠিকঠাক রেখে সংগ্রহ করা। 5 নম্বর গরুটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সাহিওয়াল গরু। এবং
আচ্ছা, সেক্ষেত্রে একজন কাস্টমার ভাই যদি নেয়, এক লটের মধ্যে বিভিন্ন গেটআপের গরু এর মধ্যে রাখছেন।
গেট আপ বলতে কি সাহিওয়াল গরুটা রাখার চেষ্টা করছি, চুট মাথা সুন্দর, কিন্তু আপনারা বলতে হবে যে কালেকশনগুলি মাশাআল্লাহ।
হ্যাঁ, সেটাই, মানে কাস্টমার অপছন্দ করবে না।
জি জি
আচ্ছা, 1,55,000 লট।
জি ভাইয়া।
আচ্ছা, ৬ নাম্বার যেটা নিয়ে আসছেন বাহারি চুট, দেখতে মাশাআল্লাহ, এটা সম্পর্কে বলেন।
6 নম্বর গরুটা আপনি বিশেষ করে খেয়াল রাখেন, শিংগুলা খুবই সুন্দর, চোটটাও প্রায় এক হাতের মতন মনে করেন লম্বা। গরুর বডিতেও মনে করেন বড় গরু, গরুর বডি না থাকলে কিন্তু গরুর মাংস লাগলে আপনি গরু ছোট দেখায়, বডি থাকতে হবে। মাশাআল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর একটা বডির গরু এবং হাইটটাও 55 ইঞ্চি 56 ইঞ্চির মতন আছে এবং চুট মাথার দিক দিয়ে কালার পজিশনের দিক দিয়ে খেয়াল করেন খুবই সুন্দর একটা গরু।
আচ্ছা, সেক্ষেত্রে যে কাস্টমার ভাই নেয় 1,55,000 করে দাম, কথাবার্তা বলতে চাইলে বাস্তবে এসে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করি বাস্তবে গরু এসে দেখে নেওয়ার। তাদের আসার সমস্যা তারা ভিডিও কলে বারবার ফোন দিয়ে গরুগুলা বাইরে বের করে হোক আর ভিতরে দেখে হোক, দেখে শুনে মনে করেন দাম দিয়ে নেওয়ার।
আচ্ছা, তো এই পাশে আজকে ভিডিও ৮টা লটের সিরিয়ালে ৭ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার কালো রঙের, এটা কি জাতের গরু আছে?
ভাই এটা শাহিওয়াল জাতেরই গরু, কিন্তু আপনার কালারটা নিয়ে আসতে দুইটা ব্ল্যাক কালার, কারণ 6টা গেল হচ্ছে আপনার লাল, দুইটা ব্ল্যাক থাকবে, কারণ সব সময় তো আপনার কালার কম্বিনেশন বিষয়টা থাকে, তাদের চিন্তা ভাবনা করে সাথে মিলছে আমার দুটো পছন্দ হওয়া গরু, এই দুইটা লটের মধ্যেই আছে। তো হ্যাঁ দুটা কালো।
আচ্ছা, দুইটা কালো আছে।
এটা বিশেষ করে 7 নম্বর গরুটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতন চুট আছে, মাথার শেপটাও খুবই সুন্দর, কালোর মাথার উপরে সাদার একটা ছাপ, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে এবং গরুগুলো মাশাআল্লাহ আপনার কোয়ালিটি সম্পূর্ণ বলা যায়।
হ্যাঁ, সেটাই। তো এটা ওই লটের মধ্যে রাখছেন। সবশেষ যে গরুটা নিয়ে আসছেন, পুরো বডিটা কালো, মাথাটা সাদা, এটা কি জাতের রাখবেন?
জি এটাও ভাই শাহিওয়াল জাতের গরু, কিন্তু আপনার কালারটা ব্ল্যাক কালার এবং দেখতে খুবই মনে করেন মাশাআল্লাহ দেখার মতন আছে। এটারও আপনি কিন্তু বডি স্ট্রাকচার কিন্তু অনেক খাড়া, হাইট 55-56-র মতন এবং স্ট্রাকচার যদি কোয়ালিটি বলেন জাত সম্পূর্ণ একটা গরু।
আচ্ছা, সেই হিসেবে আজকে যে লট রাখছেন আমার কাছে বেশ ভালোই লাগতেছে, আমার বোধহয় কাস্টমার ভাইলে অপছন্দ হবে না,
আশা করি ভাই যে দামের মধ্যে গরু চেষ্টা করে বিক্রি করার কথা, এই দামে মনে করেন কাস্টমার যদি গরু সংগ্রহ করতে পারে তা আমি মনে করি তারা প্রফিটেবল হবে, কারণ প্রত্যেকটা গরুই আমাদের অনেক চাপে গরু কেনা এবং চেষ্টা করছি কাস্টমারদের কমের মধ্যে পাই, সব কিছু চিন্তা করে যে দাম দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ খুবই পারফেক্ট একটা দামের গরু হয়েছে।
সিলেকশন ভালো আছে।
জি জি
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরু দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।